সাউথ এশিয়া পার্সপেক্টিভ এ জন ড্যানিলোইচের বিশ্লেষণ, bangladesh সরকারকে স্বৈরাচারের পথে হাঁটার মূল্য চোকাতে হবে। এবং সর্বশেষ জানাবো কোটা সংস্কার আন্দোলন, প্রধানমন্ত্রীকে জাতিসংঘের চিঠি, যে জবাব দিল সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাউথ এশিয়া পার্সপেক্টিভ এ জন ড্যানিলোইচের বিশ্লেষণ, bangladesh সরকারকে স্বৈরাচারের পথে হাঁটার মূল্য চোকাতে হবে। যুক্তরাষ্ট্র প্রশাসন যেহেতু তাদের নীতি নির্ধারণী বিষয়গুলো পুনর্বিবেচনা করে থাকে, তাই তাদের উচিত কংগ্রেসের সাথে পরামর্শ করে bangladesh এর চলমান পরিস্থিতিতে প্রভাব খাটাতে সব ধরনের সম্ভাব্য পদক্ষেপকে ব্যবহার করা। এমনকি এটাও স্পষ্ট করে বুঝিয়ে দিতে হবে যে এভাবে স্বৈরাচারের পথে হাঁটা অব্যাহত রাখলে এর জন্য সত্যিকারের মূল্য চুকাতে হবে। Time for a different approach in Bangladesh শিরোনামের এই বিশ্লেষণে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের জন্য সময় এসেছে bangladesh এর সঙ্গে দেশটির সম্পর্কের বিষয়টি পুনর্বিবেচনা করার। এই সরকারের সঙ্গে হিসাব কষতে যুক্তরাষ্ট্রের উচিত নতুন নীতি বেছে নেওয়া। গণতন্ত্র আর মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে বিগত এক বছর জুড়ে bangladesh এ একটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের চেষ্টায় কূটনৈতিক দৌড়ঝাঁপের কোনো কমতি রাখেনি যুক্তরাষ্ট্র। এবছরের মে মাসে ভিসা নীতি ঘোষণার বিষয়টি বেশ আলোড়ন তৈরি করে। যুক্তরাষ্ট্রের এই কূটনৈতিক পদক্ষেপ সরকারের কর্মকর্তা, রাজনৈতিক দল এবং সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে দেশটির সম্পৃক্ততা বাড়াতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। ঢাকা এবং ওয়াশিংটনে পার্টনারশিপ ডায়ালগ, নিরাপত্তা এবং অর্থনৈতিক ফোরামের ব্যানারে আয়োজিত বিভিন্ন বৈঠকে যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা কূটনৈতিক তৎপরতায় সক্রিয় ছিল। দ্বিপাক্ষিক বৈঠকগুলোতে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা আলোচনা করেছেন দুই দেশের সহযোগিতার বিভিন্ন ক্ষেত্র এবং আঞ্চলিক ও বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় কাজের কৌশল নিয়ে। এসব আলোচনায় যুক্তরাষ্ট্র তাদের জোর দেবার বিষয়টি bangladesh কে জানিয়ে দিয়ে বলেছে, bangladesh এ মানবাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে দ্বিপাক্ষিক সম্পর্কের জায়গাটি আরও সামনে এগিয়ে নেবার ক্ষেত্র তৈরি করবে। একই সঙ্গে অগ্রসরমান ইন্দো প্যাসিফিক পার্টনারশিপে bangladesh এর অবস্থানকে অধিকতর সুসংহত করবে। মে মাসে ভিসা নীতি ঘোষণার পর অল্প সংখ্যক বাংলাদেশির ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে দেশটি। bangladesh এ একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনের পক্ষে দেশটি যে কৌশল অবলম্বন করেছে, সেক্ষেত্রে এই সীমিত মাত্রার নিষেধাজ্ঞার প্রয়োগ যেন অনেকটা শাসনের চাইতে আদর বেশি হয়ে যাবার মতো ঘটনা। এটা এখন স্পষ্ট যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারকে বুঝিয়ে সুঝিয়ে একটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে পরিবেশ তৈরিতে যে তৎপরতা যুক্তরাষ্ট্র চালিয়েছিল তা ব্যর্থ হয়েছে। বিভিন্ন দেশ এবং যুক্তরাষ্ট্র সংলাপের যে আহ্বান জানিয়েছিল bangladesh সরকার শেষমেশ সেই আহ্বানকে প্রত্যাখ্যান করেছে। তারা সমঝোতা থেকে দূরে থাকাটাই বেশি করে বেছে নিয়েছে। আর এসব ঘটছে এমন একটা সময় যখন অক্টোবরের শেষ দিকে রাজনৈতিক সংঘাত শুরু হয়েছে। ইতিমধ্যে নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেছে, বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে জেলে আটকে রাখা হয়েছে এবং অবস্থা দৃষ্টে মনে হচ্ছে ক্ষমতাসীন দল আরেকটি একতরফা নির্বাচন আয়োজনে দৃঢ় প্রতিজ্ঞ। নির্বাচনে ভোটার ভোট দিতে যায় কিনা এবং ভোটের ফলাফল কতটা বৈধতা পায়, এই দুটি বিষয়ের উপর নির্ভর করবে সরকারের সফলতা। 2014 সালের একতরফা নির্বাচনে সরকার পার পেয়ে গিয়েছিল। 1996 সালের নির্বাচন ব্যর্থ হয় এবং 1988 সালের নির্বাচন আংশিক পার পেয়ে যায়। এখন দেখার বিষয় একই পরিস্থিতির মধ্যে 2024 সালের নির্বাচনকে কতটা সুষ্ঠু বলা যাবে। সংলাপ আর সমঝোতার ব্যর্থ চেষ্টায় গুরুত্বপূর্ণ জনশক্তির সময় অপচয়ের পর যুক্তরাষ্ট্রের সময় এসেছে bangladesh এর সঙ্গে দেশটির সম্পর্কের বিষয়টি পুনর্বিবেচনা করার। এই সরকারের সঙ্গে হিসাব কষতে যুক্তরাষ্ট্রের উচিত নতুন নীতি বেছে নেওয়া। বিশ্বজুড়ে অস্থিরতার সময়টাতে ঢাকার দৃশ্যপটে অনেক কিছু ঘটছে। ঠিক এই সময়টাতে যুক্তরাষ্ট্র ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন, ইসরায়েলে হামাসের হামলা ও তার প্রতিক্রিয়া এবং পূর্ব এশিয়া নিরাপত্তায় চীনের ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় তার স্বল্প শক্তি ব্যয় করছে। যুক্তরাষ্ট্র তার সীমান্তের ভেতরে সংকটের মুখে পড়েছে। দেশটির অভ্যন্তরীণ রাজনীতি এবং অর্থনীতির নানান চ্যালেঞ্জ মোকাবেলা করছে। এই পরিস্থিতিতে এই প্রশ্ন ওঠাটা যৌক্তিক যে যুক্তরাষ্ট্রের উচিত নয় কি তার জনশক্তিকে পুনর্বিন্যাস করে এমন জায়গায় নিয়োজিত করা যেখানে তারা অধিক ভালো করবে। বাইডেন প্রশাসন এবং কংগ্রেসকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমেই বিষয়টা নিয়ে বোধোদয় হওয়া উচিত স্টেট ডিপার্টমেন্টের। যুক্তরাষ্ট্র প্রশাসনের উচিত পিটার হাসকে পুনরায় নির্দেশনা দেওয়া এবং সামনে এগুতে হলে কি করা উচিত সে বিষয়ে তাকে পরামর্শ দেওয়া। যুক্তরাষ্ট্র দূতাবাসের রাষ্ট্রদূত পিটার হাস এবং তার দল যথেষ্ট চাপের মধ্যে থেকে বিগত এক বছর ভীষণ রকমের কাজ করেছে। কাঙ্ক্ষিত নীতির লক্ষ্য বাস্তবায়িত না হবার দায় তাদের ওপর চাপানো উচিত হবে না। যুক্তরাষ্ট্রের কর্তা ব্যক্তিরা যেহেতু তাদের নীতি নির্ধারণী বিষয়গুলো পুনর্বিবেচনা করে থাকে, তাই তাদের উচিত কংগ্রেসের সাথে পরামর্শ করে bangladesh এর চলমান পরিস্থিতিতে প্রভাব খাটাতে সব ধরনের সম্ভাব্য পদক্ষেপকে ব্যবহার করা। এমনকি এটাও স্পষ্ট করে বুঝিয়ে দিতে হবে যে এভাবে স্বৈরাচারের পথে হাঁটা অব্যাহত রাখলে এর জন্য সত্যিকারের মূল্য চুকাতে হবে।
শায়েস্তা করার ব্যবস্থা নিতে যুক্তরাষ্ট্রের উন্নয়ন সহায়তা কর্মসূচি এবং দ্বিপাক্ষিক কর্মসূচি ও জাতিসংঘের বিশেষ সংস্থাগুলোর মতো আরও বহু জাগতিক প্রতিষ্ঠানের মাধ্যমে যে সহযোগিতা দেওয়া হয় তা বন্ধ করার মতো পদক্ষেপ নেওয়া যেতে পারে। বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ এবং গোয়েন্দাদেরকে যুক্তরাষ্ট্র যেসব সামরিক সহায়তা দিয়ে থাকে সেগুলোকেও ততক্ষণ পর্যন্ত বন্ধ রাখতে হবে যতক্ষণ এই বাহিনীগুলো সরকারের নির্দেশে বিরোধীদের নিপীড়ন করবে। সর্বোচ্চ পর্যায়ের কূটনৈতিক যোগাযোগ যেমন বার্ষিক অংশীদারিত্ব সংলাপ, এছাড়া নিরাপত্তা এবং অর্থনীতি সংক্রান্ত সংলাপও বন্ধ রাখতে হবে। এগুলোর বাইরে আইএমএফ, বিশ্বব্যাংক এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকে যুক্তরাষ্ট্রের ভোট দেবার যে ক্ষমতা রয়েছে সেটা নিয়ে এই বিষয়টা নিশ্চিত করতে হবে যে এই প্রতিষ্ঠানগুলো যেন bangladesh সরকারের বাজে আচরণের কারণে তাদের পুরস্কৃত না করে। সর্বশেষ যেটা করতে হবে সেটা হলো bangladesh এর শ্রমিকদের অধিকার ক্রমাগত হুমকির মুখে পড়েছে। যুক্তরাষ্ট্র প্রশাসন এবং কংগ্রেসকে বাণিজ্য নীতির বিষয়টি ভালো করে খতিয়ে দেখতে হবে যাতে করে bangladesh এর তৈরি পোশাক রপ্তানিতে নিষেধাজ্ঞা দেবার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যায়। একই সময়ে গণতন্ত্র এবং মানবাধিকার কর্মী ও সুশীল সমাজের প্রতিনিধিদের সরকারের ক্রমাগত নিপীড়ন থেকে সুরক্ষা দিতে কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে ওয়াশিংটনকে কাজ করা উচিত। বিগত 15 বছরে bangladesh কর্তৃত্ববাদ বন্ধে যত ধরনের কৌশলগত পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র, এর বাইরে যদি উল্লেখযোগ্য শাস্তিমূলক পদক্ষেপগুলোর কোনো একটি প্রয়োগ করা হয় তাহলে সেটি হবে ভিন্ন রকমের কিছু। গণতন্ত্র এবং মানবাধিকারের জন্য চাপ তৈরিতে গতবাঁধা যেসব নীতি যুক্তরাষ্ট্র অবলম্বন করেছে তার কারণেই হয়তো এই অবস্থা তৈরি হয়ে থাকতে পারে। যুক্তরাষ্ট্রের এমন নীতির কারণে একটি মিশ্র বার্তা পৌঁছেছে bangladesh এর সরকার এবং সব পক্ষের পর্যবেক্ষকদের কাছে। চলমান পরিস্থিতিতে এটা ভাবা বাস্তবসম্মত হবে না যে যুক্তরাষ্ট্র তার গণতন্ত্র এবং মানবাধিকারের পথ ছেড়ে ভারত, চীন এবং রাশিয়ার পথে হাঁটবে। এখন যুক্তরাষ্ট্রের কাছে বিকল্প হলো নিজেদের পদক্ষেপগুলোকে পুনরায় সাজানো এবং অন্য গণতান্ত্রিক দেশগুলোকে তাদের নীতি অনুসরণ করার বিষয়টি বোঝানো। সময়ের দোলকটি যখন bangladesh এর গণতন্ত্রের দিকে ফিরে আসবে, ঠিক তখনই যুক্তরাষ্ট্রের উচিত দেশটির সাফল্যের জন্য পুরো দস্তুর বিনিয়োগে পুনরায় মন দেওয়া। এর আগে bangladesh এর জন্য বাজে কাজে শুধু শুধু টাকা নষ্ট বন্ধ করার এখনই উপযুক্ত সময়। এটি মনে মনে ভেবে কোনো লাভ নেই যে দেশটির সঙ্গে শুধু যোগাযোগ রক্ষা করে কাঙ্ক্ষিত লক্ষ্যগুলো অর্জন করা যাবে। কোটা সংস্কার আন্দোলন, প্রধানমন্ত্রীকে জাতিসংঘের চিঠি, যে জবাব দিল সরকার। জাতিসংঘের মানবাধিকার কমিশন কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিক্ষোভকারীদের ওপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্বিচার গ্রেফতার ও নির্যাতনে গভীরভাবে উদ্বিগ্ন।
এ ধরনের নির্যাতন রোধ, মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সভা সমাবেশের অধিকার সমুন্নত রাখতে আইন শৃঙ্খলা রক্ষার সামগ্রিক ব্যবস্থার সংস্কার গুরুত্বপূর্ণ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক কোটা সংস্কার আন্দোলনের পর উদ্ভূত পরিস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লেখা চিঠিতে এমন মন্তব্য করেছেন। গত 23 জুলাই তিনি প্রধানমন্ত্রীর কাছে ওই চিঠি লেখেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লেখা চিঠির জবাবে সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন গত 29 জুলাই ভলকার তুর্ককে চিঠি পাঠিয়েছেন। ওই চিঠিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারকে বলা হয়েছে, পরিস্থিতির সুযোগ নেওয়া তৃতীয় পক্ষের সন্ত্রাসী কার্যক্রম এবং শিক্ষার্থীদের আন্দোলনে পার্থক্যের বিষয়ে পরিষ্কার হতে হবে। বর্তমানে ঘটনার বিচারিক ও প্রশাসনিক তদন্ত চলছে। এ সময় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন ও এর সংশ্লিষ্টদের bangladesh নিয়ে চূড়ান্ত মন্তব্য করা থেকে বিরত থাকা উচিত। তা না হলে সেটি আন্তর্জাতিক গণমাধ্যম সহ মানুষের ধারণা অন্যদিকে প্রভাবিত করতে পারে। তদন্তের আগে একপক্ষীয় প্রতিবেদনের ওপর ভিত্তি করে কোনো বিবৃতি দেওয়া থেকেও বিরত থাকতে অনুরোধ করা হয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারকে। প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বলেন, প্রায় পুরোপুরি ইন্টারনেট বন্ধ ও যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হওয়ার সত্ত্বেও শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে মানুষের নিহত ও আহত হওয়ার একাধিক খবর পেয়েছে তার দপ্তর। প্রাপ্ত তথ্য অনুযায়ী বিক্ষোভ দমনের সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেটের ব্যবহার, নির্বিচার গ্রেফতার, আটক, নির্যাতন ও নিগৃহীত করা সহ মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে। তারা এটাও জানতে পেরেছেন যে বিক্ষোভকারীরা সরকার সংশ্লিষ্ট হিসেবে পরিচিত বিভিন্ন গোষ্ঠীর সহিংস আক্রমণের শিকার হয়েছেন। সেখানে তাদের সুরক্ষার কোনো ব্যবস্থা ছিল না। আর্মড পুলিশ, বিজিবি ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মতো আধা সামরিক বাহিনী মোতায়েন আরও ঝুঁকি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।